Oh, four. Covers the stumps, flicks and four. That is good batting.
Pakistan super league পিএসএলে ইসলামাবাদের বিপক্ষে ব্যাট হাতে ৪ ছক্কার তাণ্ডব দেখালেন rishad hossain। Bat হাতে প্রথম বলেই ছক্কা দিয়ে ইনিংস শুরু করেন তিনি। তবে রিশাদের এদিন ৪ ছক্কার তাণ্ডবে ইনিংসে বড় পুঁজি পেয়েছে লাহোর কালান্দার্স। যদিও আগের ম্যাচগুলোতে ব্যাটিং করার সুযোগ পেলেও রান করতে পারেননি রিশাদ, যার জন্য গত ম্যাচে বসে থাকতে হয় সাইড ব্রেঞ্চে। তবে আজ ইসলামাবাদের বিপক্ষে ব্যাট হাতে সুযোগ পেয়েই দলের প্রতি রাখলেন আত্মবিশ্বাস। দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এদিন ইসলামাবাদের বিপক্ষে লাহোর কালান্দার্স টস জিতে আগে ব্যাটিং করতে নেমেছে। শুরুতে তেমন একটা সুবিধা করতে পারেনি লাহোর। ৭০ রানে টপাটপ ৬ উইকেট হারিয়ে দিশেহারায় লাহোর কালান্দার্স। এরপর ব্যাট হাতে নামেন বাংলাদেশের লেগ স্পিনার rishad hossain। ব্যাটিংয়ে নেমে ৪ ছক্কার তাণ্ডব দেখান রিশাদ। ব্যাট নিয়ে ক্রিজে এসে প্রথম বলেই ছক্কা দিয়ে জানান দিয়েছেন তিনি। রিশাদের ৪ ছক্কার তাণ্ডবে এদিন বড় পুঁজি পায় লাহোর কালান্দার্স। ৪ ছক্কা ও ৩ চারে ২০ বলে ৪০ রান করেছেন রিশাদ। শেষ দিকে সিকান্দার রাজার দুর্দান্ত ৫০তে মান বাঁচিয়েছে লাহোর কালান্দার্সের। তবে ব্যাট হাতে এদিন ৪ ছক্কার তাণ্ডব দেখিয়েছেন rishad hossain। আর রিশাদের ৪ ছক্কার তাণ্ডব দেখে অবাক হয়েছেন বাংলাদেশের ভক্ত সমর্থকরা। তো দর্শক, পিএসএলে রিশাদের এমন ব্যাটিং আপনাদের কেমন লেগেছে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে।